গ্রাম বাংলার মায়াবী দিনগুলো স্মৃতি হয়ে হাজির হয় বিভিন্ন রূপে। প্রকৃতির চিরায়ত দৃশ্যপট যেন মন হারিয়ে যায়, অপরূপ সৌন্দর্যের সোনালি দিন যেন মনকে রাঙিয়ে দেয়।
এই যে জঙ্গল, দুই পাশে জঙ্গল, চতুর্পাশে নদী, কারেন্ট নাই, এর মধ্যে থাকেন, ভয় করে না?
হুম। তো ভয় তো করে, কিন্তু থাহা লাগবে, গরিব মানুষ।
গ্রামগঞ্জের হিমেল হয় ঘুরে বেড়ানোর সুখময় দিনগুলো যেন শৈশবের স্মৃতিকে নাড়িয়ে দেয়। সেই দিন পেরিয়ে আজ কর্মব্যস্ততামুখর জীবন যাপন করতে হচ্ছে এই গ্রাম বাংলায়।
জায়গা নাই, জমি নাই, তাহলে আমরা এই বাসতেছি, বাসা বানার মতন বাইসে চলছি।
এইভাবে হাঁটাবো আমার এই মা বোনেরা পায়খানা করে বাতার ভিতরে বেশি লজ্জা সরানোর কোনো কথা নেই। এখন এই পেটের ভাত কোথায় থেকে গোছাইব, আর এই আমি ল্যাট্রিন কোথায় থেকে?
কষ্ট আছে আমরা, মনে করেন কত ভাত বিক্রি হয় না এই গ্রামের মধ্যে, কাজেরও কোনো পরিবেশ নাই।
আর নদী ভাঙ্গা মানুষ গরু নিয়ে গেলে আর কি নিয়ে গেলে মরা মানুষের মতো পরে থাকা লাগবে, আর কি করা দেবো। তো সারাদিন পরে কাম টাম করে রাত বারোটা পর্যন্ত খাওয়া লাগে আর কি।
সরাসরি বসবাস।
কেমন লাগে চরের বসবাস?
তো ভাঙ্গে আবার আরেক সরে আসি, একটু আমাদের এইটাই ব্যবসা।
বন্ধুরা, আজকের ভিডিওতে থাকছে মধ্যনগর চরের মানুষের জীবন জীবিকা। গত পর্বে দেখিয়েছিলাম মধ্যনগর চরের বন্যাপীড়িত মানুষের জীবন। এই চরটি যমুনা নদীর মাঝখানে গড়ে ওঠা এক দুর্গম গ্রামীণ জনপদ। আজকের ভিডিওতে তুলে ধরব জঙ্গলময় এই চরে মানুষ কিভাবে বসবাস করছে, তারা কেনই বা এই চরকে অবলম্বন করে স্বপ্ন বর্ণন করছে, তার সব কিছু। এই চরটি কাশফুল, বন আর জঙ্গলে ঘেরা একটি চর। এসব বন জঙ্গল কেটে তারা গড়ে তুলেছে বাসযোগ্য পরিবেশ। নানা সংকট আর চ্যালেঞ্জ নিয়ে বসবাস করছে দিনের পর দিন। চরের অভিমুখে যাত্রাপথে চোখে পড়ল গ্রাম বাংলার ঐতিহ্য সোনালি আঁশ পাটের আঁশ তাড়ানোর চিরায়ত দৃশ্য। পাটের আঁশ তাড়ানোর এমন দৃশ্য আগে দেখা গেলেও এখন আর দেখা যায় না বললেই চলে। কালের বিবর্তে হারিয়ে গেছে গ্রাম বাংলার এমন দৃশ্য।
বিপদে ফিরে তাইছি, বিপদ না হলে তারা এই চরে এসে মানুষের বাড়ি করে কোনোদিন, এদিকে বাড়ি করার চর আপনারা তো দেখতেছেনই। আমরা এই চর অঞ্চলে বসবাস করি, আমাদের খুবই অসুবিধে, স্কুল নাই, বাচ্চা কাচ্চা লেখাপড়া করে করাইবার পারি না। আবার যে চরে এসে এক চরে থার এক চরে এসে বাড়ি করছি, এই যে এইদিকে আবার দেখতেছেন নদী, নিয়ে বাচ্চা কাচ্চাগুলো নিয়ে খুবই কষ্ট, গরু বাছুর ছাগল ভেড়া পালি খুবই কষ্ট, এগুলি নিয়ে পালা অনেক অসুবিধে। উপার যদি পুরানে একটু জায়গা জমি থাকতো তাহলে পুরানেই চলে যেতাম।
এই চরে বসবাস করা প্রতিটি মানুষ নদী ভাঙ্গা। নদী ভাঙ্গা এই মানুষগুলো বন আর জঙ্গল কেটে ঘ্যাপে ঘ্যাপে তৈরি করেছে বাসযোগ্য বাড়িঘর।
অসহায় ভেঙে আইসি, আমাদের নদী নালা আছে, এখানে সব কিছু চলে গেছে। আমরা এইখানে আসি, এইখানে তো বাড়ি করার জায়গা না বাজান। আপনাকে দিয়া এই বাড়ির পিছন দিয়ে আমি হাঁটাবো, এইভাবে হাঁটাবো। আমার এই মা বোনেরা পায়খানা করে বাতার বিটে বিষয়ে লজ্জা সরমের কোনো কথা নেই। এখন আমার একটা ল্যাট্রিন নেই এখানে, আমরা দেবো কি দিয়ে? এই পেটের ভাত কোথায় থেকে গোছাইব? আর এই আমি ল্যাট্রিন কোথায় দেবো? খাবার চাই না আমরা, খাইয়ে দিয়ে কোনো মানুষ বাঁচান যায় না, ইজ্জত দিয়ে মানুষ বাঁচান যায়। ঘাস গোছ হয়েছে বাগানে, চরটা হলে ঘাসের চর। এই যে এখন আমরা আইছি, সব পরিষ্কার হয়ে যাবে। পরিষ্কার হলে এখানে ফসল হবে, ধান হবে। এর ভিতরে দেখতেছেন, এর ভিতরে খালি পয়সাই। এই জঙ্গলের জন্য আমরা কিছু করবে না, পয়সা নাই।
কিছুক্ষণ আগে কিন্তু এক মুরব্বী বললেন, আসলে এই চরে বসবাস করা মানুষ কিন্তু নানান সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। এই যে আমার পিছনে একটা টয়লেট দেখতে পাচ্ছেন, খুবই অস্বাস্থ্যকর পরিবেশের টয়লেট। এই চরের জমিগুলোতে কাশবন, এই কাশবনগুলো কেটে তারপর তারা বাড়িঘর করছেন। ওই যে ওইখানে দেখুন কাশবন কাটছেন। আর এই কাশবন কেটে কি করবে এগুলা? হ্যাঁ, ঘর। ও এগুলো তো ঘরের ছাউনি দিবা না? হ্যাঁ, আচ্ছা। তোমার বাড়ি কোনটা? এই যে এখানে। কি নতুন করছাও? হ্যাঁ,
কষ্ট তো আছি আমরা, আমাদের কষ্ট কেউ দেখে না, খালি আইসে ঘুরে মুড়ে চলে যায়। একটা বাড়িও টয়লেট নাই, খালি উঠলে পায়খানা করে। যা দেখেন গা পাঁচটা কষ্ট আছে আমরা, মনে করেন কত ভাত বিক্রি হয় না এই গ্রামের মধ্যে, কাজেরও কোনো পরিবেশ নাই।
চরে বসবাস করে এই মানুষগুলো সহায় সম্বলহীন বলে তাদের কষ্ট করে বসবাস করতে হচ্ছে এই চরে।
মানুষ কেউই আমাদের ইখানে এই বুনা যে ডরেতে মানুষ আসে না, আমরা তা নইছি গরিব মানুষ, কোন জায়গা যাবো? আমাদের জায়গা নাই, জমি নাই, তাই বরদেশে কোনো, তাহলে আমরা এই বাঁচতেছি, বাসা বানার মতন বাইসে চলছি।
চরের এই গ্রামীণ জনপদে বসবাস করা অধিকাংশ মানুষ কৃষিকাজের উপর নির্ভরশীল। তারা খেতে খামারে পাট, ধান, সবজি ফলিয়ে জীবন ধারণ করে। বন্যা নামক প্রাকৃতিক দুর্যোগ হানা দিচ্ছে এই সময়ে।
আপা, এগুলা কি মূলা শাক?
হ্যাঁ,
কি দিয়ে রানবেন?
ভাজি করবো।
ভাজি করবেন? বাহ বাহ, ফাইন। মূলা শাক তো চিংড়ি মাছ দিয়ে খুব ভালো হবো।
চিংড়ি মাছ তো পামু কনে চরের মধ্যে,
কে নদীর পাশে বসবাস করে, নদীতে মাছ মারে না?
বর্ষায় তো বন্যা হয়ে গেছে, মাছ গেছে সব বাইশে,
ও এখন মাছ ধরা পড়ে না? না,
ধরা কম পড়ে।
বন্ধুরা, এই যে দেখুন অনেকগুলো লোক এখানে মাটি কাটছেন, মাটি কেটে ভিটি বানাচ্ছেন, এখানে ঘর বাড়ি তৈরি করবেন, এই যে নতুন বসতি স্থাপন করবেন, যে কারণে মাটি কেটে এখানে ভিটি করা হচ্ছে। এই যে দেখুন এখানে তারা ঘর বাড়ি তুলবেন।
চরের গ্রামীণ বধূরা তালের রস ছাড়ানোর কাজে ব্যস্ত সময় পার করছে। পিঠে পুলি ও পায়েস তৈরির তোড়জোড় চলছে এখানে।
কি তাল?
হ্যাঁ
ও তালের রস বের করছেন? হ্যাঁ, পিঠা হবে না?
হ্যাঁ, বড়া বানাই দিই ফুলাফানের।
কি পিঠা বানাবেন? তালের বড়া। তালকে কিনে আনছেন এগুলা?
না, আমার মাই পাঠা দিছে।
ও মাই পাঠাইছে, আচ্ছা।
এটা কথা।
মানুষের দিয়ে পেট ভরা পায় না, এক থাল ভাত দিলে পেট ভরে, মানুষের দিয়ে পেট ভরা। মানুষের দেখে না চা, তাই গরিব মানুষ চা দেখে না তো।
চরের এই মানুষগুলো মাথা গোঁজার আশ্রয় হিসাবে বেছে নিয়েছে এই চর, সেই সাথে রয়েছে ভেঙে যাওয়ার আতঙ্ক।
বছরে প্রতি বছর ভাঙ্গা লাগে, এই এই পার ওই পার যায়, ওই পার আমাকে জায়গা জায়গা জমি নাই, এই পার ওই পার যায়, ওই পার ওই পার যায়, এরকম করি প্রতি বছর এরকম করা লাগে।
প্রতি বছরই ভাঙা ভাঙা। এই যে এত কষ্ট কইরা মাটি তুলে বাড়ি ঘর করেন, আবার ভাঙ্গা যায়।
এই জন্যে তো আমরা কিচ্ছু করে ফেলি না, কত কষ্টে দিন দিন যাইছিল আমাকে। এই যে অসুখ হয়েছে, রিপোর্ট মিপোর্ট বাড়াইছে, হগলতা গরুর কলিজা হগলতা খাইবার কিছুই খাওয়াই পারতেছি না। এই এটা শাক সুক ভাতে দিয়ে ভর্তা করে খাওয়াইতেছি, আমি এরকম করে।
চরে চার পাঁচ বছর আগে এই চরটি জাগলেও তারা নতুন ঘর বাড়ি তুলেছেন মাত্র ছয় মাস, কারো বাড়ি এক বছর, কারো বাড়ি দুই তিন মাস, আবার কেউ সবেমাত্র আসতেন, কেউ ভিটি তৈরি করে বা বাড়ি ঘর তৈরি করে বসবাস করছেন। আসলে এই চরটি নতুন চর, নতুন জেগে ওঠা এই চরে বিভিন্ন চরের ভাঙন কবলিত মানুষ তারা কিন্তু এই চরে এসে বসবাস করছেন। বন্যার নতুন পানিতে ছোট ছোট ছেলেরা কিন্তু গোসল করছে, হই হুল্লোড় করে গোসল করছে ছোট ছোট ছেলেরা। দেখুন হ্যাঁ বন্ধুরা, এই যে দেখুন বন্যার পানি আস্তে আস্তে বাড়তেছে, আর এই যে বাড়িঘর একদম বাড়িঘরের কাছে চলে আসছে। আর কিছু দূর পানি উঠলে কিন্তু এই চরের মধ্যনগর এই চরটি কিন্তু তলিয়ে যাবে। লম্বা করে বেশ কিছু বাড়িঘর এখানে রয়েছে। এই বন্যার পানিতে প্লাবিত হওয়ার প্রবল ঝুঁকি রয়েছে কিন্তু এইসব চরবাসী বাড়িঘর।
এগুলা কি মাছ? হ্যাঁ,
এমনি তো গাঙ্গের মাছ, এতে সামনে গাঙ্গের থেকে দুয়ার দিয়া।
কোথায় থেকে মারছে? কি দিয়ে মারছে এগুলা? দুয়ার দিয়া? কি প্রতিদিনই মাছ মেরে খান?
হ্যাঁ,
বাহ বাহ, ফাইন। নদীর পাড়ে বসবাস, নদীর মাছ প্রতিদিন মেরে খান।
আমরা গরিব মানুষ, এখন আমরা পামু কোহানে ভালো মন্দ মাছ।
চরের মানুষজন এই যে মাছ মারে খান, এই যে জাল দেখতে পাচ্ছি আমরা এবারই। তাদের মূল যে কৃষিকাজ, এই নদী নালা পানিতে ডুবে যাওয়ার পরে কিন্তু তারা এখন নদীতে মাছ মেরে জীবিকা নির্বাহ করে থাকেন। এই নদীর পাড়ের বাড়িঘর, এরা নদীর পাশে এদের বসবাস। এই চরটা তো নতুন চর, এই চরে চোর ডাকাতের ভয় নাই?
হ্যাঁ, নতুন চর। চোর পর তো আছে সবসময় গাং গাঙ্গের পার সব জায়গায় এলে ভয়তে চার কোনা পানি নদী, বুঝছেন না? চোর তো আসের পারেই, চোর আসলে পরে তো আর ফিরেন যাবো না। আর গরিব মানুষ তা নিয়ে গেলে পরে তো গরিব মানুষের জিনিস পাওয়া যায় না। আর নদী ভাঙা মানুষ গরু নিয়ে গেলে আর নিয়ে গেলে মরা মানুষের মতো পড়ে থাকা লাগবে, আর কি করা দেবো। তাছাড়া তো আর লাইট মারতে যাইকে বাইকে থাই, এটা সারা দিন করে কাম টাম করে লাইট বারোটা পর্যন্ত থাকা লাগে আর কি। যাইকে চার কোনা নদী আইসে, এখন তো সবসময় চাই একটা পর্যন্ত একটা পর্যন্ত থাকাই লাগে যাইকে।
এই যে নদী যখন উত্তাল হয় তখন চোর ডাকাতের আনাগোনা বাইরে যায়।
হ্যাঁ, আনাগোনা বাড়া হয়।
এই চরে আমরা ঘুরতেছি। আজকে কিন্তু প্রচণ্ড রোদ, প্রায় দুই মাস একাধারে বৃষ্টি হইল, কিন্তু এই চরে এসে যে জিনিসটা পেয়েছি সেটা হচ্ছে এই চরে কিন্তু গাছ গাছালো নাই, এই সবই নতুন বসতি, নতুন বাড়িঘর করেছে সবে মাত্র, এখনও তারা গাছ গাছালো বনে নাই, যে কোনো সময় ভেঙে যায়, যে কারণে এই গাছপালাও তারা ওইভাবে লাগান না। এই যে এই বাড়িটা দেখুন, নতুন একটি বাড়িঘর করা হয়েছে। যে এই ষাট সত্তরটি পরিবারের এই ছোট্ট একটি দোকান, এই এইটাকে ঘন্টি দোকান বলে। সামান্য কিছু মাল সামানা নিয়ে কিন্তু এই দোকানটি সাজানো হয়েছে। আর এখান থেকে কিন্তু তারা নর্মালি কেনাকাটা করে থাকেন।
তেমন বেচা কিনে এখন হয় না, খুব কম চলো,
চার পাঁচশো টাকা তো হয় না।
হয়তো এরকম হয়।
বন্ধুরা, এই চরে প্রতিটি বাড়িতেই কিন্তু আমরা নৌকা দেখতে পাই, কেননা নদী পথে তাদের চলাচল, যে কারণে নৌকাই কিন্তু তাদের চলাচলের একমাত্র বাহন। এই যে দেখুন, নৌকাতে আলকাতরা দিয়ে নৌকা মেরামত করা হচ্ছে। মানুষজনের মূল যাতায়াতের বাহন কিন্তু নৌকা। নদী পথে তাদের প্রতিনিয়ত যাতায়াত করতে হয়। বসে আছেন?
হ্যাঁ হ্যাঁ, সুস্থ।
অসুস্থ নাকি? এগুলো তো সব নতুন বাড়িঘর,
হ্যাঁ, নতুন, সবই নতুন।
সবই নতুন। কতদিন হয় করছেন?
এ তিন মাস হয়েছে সরাসরি বসবাস।
কেমন লাগে চরের বসবাস?
তো ভাঙ্গে আবার আরেক সরে আসি, এতে আমাদের এইটাই ব্যবসা। আবার এখানে যদি আল্লাহ পাক রাখে বিশ বছরও রাখে পারে, আবার দশ বছরও রাখে পারে, আবার পাঁচ বছরও রাখে পারে। এটা আল্লাহ মাজিবের ইচ্ছা, আল্লাহর ইচ্ছা।
হ্যাঁ বন্ধুরা, এই মধ্যনগর এই চরের প্রতিটা মানুষ কিন্তু অন্যের জায়গায় বসবাস করে, তাদের নিজস্ব কোনো জমি জমা নাই। হ্যাঁ, বর্গা বিলি নিয়ে তারা একটা শন করালি দেয় এবং সেই শন করালি দিয়ে কিন্তু তাদের এখানে বাড়িঘর করে থাকতে হচ্ছে। গরু কই নিয়ে যান? এখন তো গরু বছর খাওয়ান কষ্ট হয়ে গেছে, যে পানি পুনি এসে গেছে না।
গ্রামীণ এই জনপদে বসবাস করা মানুষগুলো বেশ কর্মঠ হয়ে থাকে। ঝড়, বন্যা আর বৃষ্টির মধ্যে খোলা আকাশের নিচে তাদের করতে হচ্ছে রান্না বান্নার কাজ।
প্রতিবারই রান্না বান্না হচ্ছে, তাহলে তো আমরা সময় মতো এসেছি না?
হ্যাঁ,
হ্যাঁ, কি দুপুরের খাবার কি হবে? মাছ হবে?
মাছ পাবো কনে ডিপসরের মধ্যে?
এই যে নদীর নদীর পাড়ে থাকেন, নদীতে মাছ মেরে খান না?
আমার মাছ মাছ মারে না বারো জন।
মাছ মারে না? আছেন কেমন?
রাখছে ভালোই।
এই কতদিন ধরে বাড়ি করছেন এটা?
ছয় মাস হয়েছে।
ছয় মাস। এর আগে কোথায় ছিলেন?
আলু দেড়শো ভেঙে গেছে গাঙ্গের মধ্যে।
ভেঙে গেছে, গাঙ্গের মধ্যেখানে গেছে।
হুম।
কষ্ট তো হইবে না, কষ্ট হলে তো আর আমাকে কিছু করার নাই, কষ্ট মাইনে নেওয়া লাগবে। যেহেতু পুরান দেশে জায়গা জমি থাকলে এটা যাইতাম, মানে তো জায়গা জমি আমাকে নাই, এই বিধায় এই জায়গা থাকা লাগে না, কষ্ট হইলে তো আর কিছু করার নাই।
অনেকগুলো হাঁস দেখা যাচ্ছে। হ্যাঁ, চতুর্দিক দিয়ে নেট দিয়ে কিন্তু এই নেটের ভিতরে এই চরের মানুষজন এই যে হাঁস পালন করেন। আসলে হাঁস, মুরগি, গরু, ছাগল প্রতিটা বাড়িতেই রয়েছে।
নদী ভাঙ্গা মানুষ, নদীতে তাদের বাড়িঘর বিলীন হয়ে গেছে। এই চরটিতে কিন্তু কাশ ফুল আর জঙ্গলে ঘেরা। আর জঙ্গলের এই পাশ দিয়েই আমরা দেখতে পাচ্ছি এই যে বাড়িঘর, দেখুন এই যে জঙ্গলের গ্যাপে গ্যাপে বাড়িঘর তৈরি করে বসবাস করছেন।